এটা দেখে বুঝতে পারছেন হয়তো অনেকে, এটা মাছ ধোয়া জল। অনেকের হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু এই মাছ ধোয়া জল গাছের জন্য খুবই উপকারী বন্ধুরা। মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এমনকি মাংস ধোয়া জলও আমি গাছে ব্যবহার করে থাকি। রাসায়নিক সার খুব কম ব্যবহার করি গাছে, বিশেষ করে লেবু গাছ, গোলাপ গাছের জন্য, এমনকি আঙুর গাছের জন্য মাছ ধোয়া, মাংস ধোয়া জল কিন্তু খুবই উপকারী বন্ধুরা। আর এই দেখুন, এখানে জল নিয়ে নিয়েছি, এই জলের সঙ্গেই আবার জল মিশাবো, দিয়ে গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেব। প্রত্যেকটা গাছের জন্য খুবই উপকারী মাছ ধোয়া জল। প্রচুর পরিমাণে এতে পুষ্টি রয়েছে, যেটা গাছের জন্য কিন্তু খুবই ভালো। মাছ যেমন মানব শরীরেও ভালো, সেরকম মাছ ধোয়া জলও কিন্তু প্রচুর পরিমাণে গাছের জন্য ভালো বন্ধুরা। তো কিভাবে দিচ্ছি চলুন, এর সঙ্গে জল মিশিয়ে নেব কিছুটা। এমনকি মাছের আষ্টেগুলো আপনারা মাটিতে মিশিয়ে দিতে পারেন, মানে গাছের টবের মাটিতে এক সাইডে পুঁতে দিলেও সে একই পুষ্টি পায়। তো চলুন কিভাবে দিচ্ছি, যেমন নর্মাল গাছে জল দিই আমরা সেরকমভাবেই দিচ্ছি। আমার ছাদ বাগানে যেহেতু অনেক রকম আয়ুর্বেদিক গাছ রয়েছে বা খুব বাস্তুশাস্ত্র মতে যে সমস্ত গাছগুলো উপকারী বাড়িতে রাখা, সেই গাছে আমি এরকম ধরনের খাবার কোনো সময়ই দিই না। বিশেষ করে রুদ্রাক্ষ গাছ রয়েছে, এমনকি ভূতরাজ গাছ রয়েছে, অপরাজিতা রয়েছে, এগুলোতে কিন্তু আমি দিই না বন্ধুরা। লেবু গাছে, গোলাপ গাছে, এই সমস্ত গাছগুলোতেই দিই।